বে শালা।
সাত নয়, সাত তো আছে, শাশুড়ির গায়ে মেরে রেখে দিয়েছো, এখন ভয়ে লজ্জায় যেতে পারছো না, আবার কেলামও মারাইছে, বড় বড় কথা মারাইছে, বাড়ার হল আমার।
লেওড়া চুদাকে কানে তিন চড় মারবে কোনি, আমার সাথে জিরিবিরিতে ঝগড়া করছিস কেন ভাই বোকা চুদা?
তা চলো বড়া, আমার বউটাকে এনে দাও, গান মারাইছো আবার।
অত হামড়া কামড়ি করছিস কেন বে বুকা চুদা? হ্যাঁ, লাগাবার জন্য খুব ব্যস্ত হচ্ছিস নাকি? এনে দেবো বললাম তবে শালা।
এখনই চলো বড়া আমার সাথে।
আর কপালি চুদা রে, মনে হচ্ছে লাগাবার জন্য মনে হচ্ছে শিউরি হচ্ছে বুকা চুদা।
তাহলে যাবা না তুমি, তাই তো?
যাবো রে বুকা চুদা, তুই তো এখনই শ্বশুর বাড়ি থেকে এলি, একটু জুড়িয়ে নেবে, খাওয়া দাওয়া করে চান টান করে এলে বৈকালের দিকে যাবো তোর শ্বশুরের কাছে।
বেশ তাই হবে। ঠিক আছে, আমি এখন চান টান করতে চললাম, বৈকাল 4টের সময় বেরিয়ে যাবো, মনে থাকে যেন, আবার অন্য জায়গায় চলে যাও না যেন তুমি। যদি চলে যাও তাহলে আমি ভাববো তুমি এর ভিতরে কোনো গোলমাল পাকাইছো।
শালা খান কি ছেলে, তোর মনে অত অবিশ্বাস কেন বে শালা ফেদা কপালি ছোড়া?
ঠিক আছে বাবা, তোমার কথা বিশ্বাস করলাম, আর এখন আমি চান করতে চললাম, বৈকাল 4টের সময় তুমি যেন আমার সাথে যাবে।
হ্যাঁ বে বাড়ার হোল, যাবো যা, চান কর গা, যা।
ঠিক আছে বাবা, তোমার বিশ্বাসটাই দেখবো।
যাবে আবার কথা বলে।
মনে থাকে যেন বৈকাল 4টে।
ই শালা একা কথা কতবার বলবে?
তুমি যদি ভুলে যাও সেই জন্য বললাম।
ভুলবো না রে ফেদা কপালি ছোড়া, যা চান কর গা।
মনে থাকে যেন বাবা।
তুই কি খান কি ছেলে বে বললাম তো।
ঠিক আছে, চান করতে চললাম।
শালা খান কি ছেলে, এমনই বউ পাগলা বিবির গোলাম আগে কখনো দেখিনি। মাগি ধরা পড়লো দুবার তিনবার করে, তাও শালা মেয়েটাকেই।